নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে আসছি। যেহেতু মালটা মৌসুমি অনেক ধরনের লেবু বাজারে এসেছে, তো আমি এখান থেকে মোটামুটি আজকে তিনটে হারভেস্টিং করব। সেই গাছগুলোতে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে টবেই ফলে আছে। এক একটা গাছ থেকে আমি একটা করে লেবু উঠাবো এবং প্রতিটা লেবুরই আমরা টেস্ট যাচাই করব যে আমাদের এখানে কোন লেবু লাভবান হিসেবে আমরা চাষ করতে পারবো বাণিজ্যিকভাবে, যেন ইনকাম হয়। সেই যে জাতগুলো তার মধ্যে থেকে কি কি আছে সেই বিষয়ে আজকের ভিডিও। তো আপনার ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমি এই যে একটা দেখাচ্ছি আপনাদেরকে, এই হচ্ছে ভিয়েতনাম মালটা, ঠিক আছে? তো আমি ভিয়েতনাম মালটা এই সঙ্গে এখানে দেখছেন এটা হচ্ছে বাড়ি ওয়ান মালটা। তো বাড়ি ওয়ান একটা আমি উঠিয়ে নিলাম। এই হচ্ছে বাড়ি ওয়ান মালটা, বাড়ি ওয়ান একটা উঠালাম, হারভেস্টিং করলাম। তার সঙ্গে এখানে আছে ভিয়েতনাম। তো ভিয়েতনাম ঠিক এখান থেকে আমি একটা উঠিয়ে নিলাম, এটা ভিয়েতনাম, ঠিক আছে? ভিয়েতনাম একটা উঠালাম। এক একটা লেবু এক একটা এক এক ধরনের এর মানে সাইজে আসে। তো ভেতর আরেকটা গাছ দেখাচ্ছি, এখানে এই যে লেবু পড়ে আছে, পেকে লাল হয়ে গেছে। তো এখান থেকে আমি একটা হারভেস্টিং করলাম। তো আমাকে ইন্ডিয়ান সিকি মৌসুমি বলে দিয়েছিল। তো যাই হোক, গাছটা ট্রায়ালে আছে, একটা ইন্ডিয়ান সিকি মৌসুমি হয়তো নয়। তো ঠিক আছে, এখানে মোটামুটি আমি চারটি লেবু উঠালাম এবং চারটিকে আমরা টেস্ট যাচাই করব যে কোনটা কীরকম আছে, ঠিক আছে? তো দর্শক, আপনারা প্রথমে দেখছেন এটা হচ্ছে ভিয়েতনাম মালটা। তো ভিয়েতনাম মালটা আমি এখানে রেখে দিলাম। ভিয়েতনাম মালটা এটা আমাকে সিকি মৌসুমি বলে দিয়েছিল। যাই হোক, এটা দেশি কোনো মৌসুমি হবে। দুটো রেখে দিলাম। তার সঙ্গে এটা বাড়ি ওয়ান মালটা। বাড়ি ওয়ান মালটার পিছনে কিন্তু বাড়ি ওয়ান সিকি মালটা, বাড়ি ওয়ান সিকি মালটার পেছনে কিন্তু দাগ থাকে, মানে সিকি চিহ্ন থাকে। তো আপনাদেরকে আমি বুঝিয়ে দিই, এই বাড়ি ওয়ান সিকি মালটার পেছনে যে সিকি দাগ থাকে, আমার এখানে সিকিটা মোটামুটি মিটে গেছে, দেখুন এই যে সিকি থাকে। তো যাই হোক, তো এই যে বাড়ি ওয়ান সিকি মালটা, তারপরে আছে ভিয়েতনামি মালটা, আর যেটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি বলেছিল, তো সেগুলোকে আমি কেটে দেখাবো এবং টেস্ট গ্রহণ করব, ঠিক আছে? তো আমি প্রথমে বাড়ি ওয়ান মালটা আমি কেটে নিলাম। বাড়ি ওয়ান মালটা এটাও খুব সুন্দর, ভালো রস হয়েছে।
একদম ম্যাচুরেট হয়ে গেছে বারিওয়ান মৌসুমি, বারিওয়ান মৌসাম্বি। তো বারিওয়ান মৌসুমিকে আমরা টেস্ট করব। বেশ মোটামুটি ভালোই টেস্ট আছে। আর বারিওয়ান মৌসুমি কিন্তু খোসাটার অনেকটাই এখানে পাতলা হয়েছে, দেখাচ্ছে অনেকটাই পাতলা। ভেবেছিলাম মোটা হবে, অনেকেই বারিওয়ান মৌসুমি মোটা হয়, কিন্তু খোসাটা এখানে দেখে আমি পাতলাই আছে। হ্যাঁ, এটা হয়ে গেল। এখন যেটা ইন্ডিয়ান সিকি মৌসুমি বলে এনেছিলাম সেটাকে খাবো, সেটাকে কাটবো, সেটাতেও প্রচণ্ড রস।
টেস্ট এটা।
তো আপনারা আমার এই ভিডিওতে অনেকেই দেখেছেন একদম গড়গড় করে রস পড়ে। তো আপনারা অনেক দিনে আগে আমি দেখিয়েছিলাম যে যখন গাছে ফল গুটি সেট হয় তখন কি কি মেডিসিন আমরা প্রয়োগ করি। তো এটাতে কিন্তু প্রচণ্ড রস, দেখুন এটার একটা অন্যরকম সেন্ট, ঠিক আছে, এই লেবুটার একটা অন্যরকম সেন্ট আছে। তো আমি এই লেবুটাও একটু কেটে, না পড়েই গেল। এটা কিন্তু এতটা মিষ্টি নয়, কিন্তু রস প্রচণ্ড, ঠিক আছে, এটা একটা সেন্ট অন্যরকম। এবার ভিয়েতনামি মালটা, ভিয়েতনামি মালটা আমি কেটে দেখাচ্ছি। এই ভিয়েতনামি মালটা এখন বর্তমানে খুব ভালো রেজাল্ট, খুব সুন্দর রেজাল্ট, ঠিক আছে। আর এটার থেকে এত রস, মানে কি বলবো, হাত দেখাই যাচ্ছে। এই হচ্ছে ভিয়েতনামি মালটা, ঠিক আছে। এই ভিয়েতনামি মালটা রস দেখুন, রসটা নষ্ট করা ঠিক নয়। তো এই ভিয়েতনামি মালটা আর বারিওয়ান সিকি মালটা এবং ইন্ডিয়ান সিকি মৌসুমি বলে এনেছিলাম, কিন্তু সেটা হয়নি। সেটাও মৌসুমিটার রস প্রচণ্ড আছে, কিন্তু মিষ্টিটা একটু কম, ঠিক আছে। তো আপনার যাদের প্রয়োজন মনে হবে, যদি জেনুইন জাত আপনাদের মনে হয়, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর এখানে চারাগুলো যেগুলো সেটিং হচ্ছে এবং রেডি হয়ে গেছে, সেই চারাগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো যেসব চারা এখানে বিক্রি হবে আর কি, আপনাদের হাতে তুলে দিতে পারবো, সেই চারাগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই হচ্ছে বারিওয়ান সিকি মালটা, বাণিজ্যিকভাবে চাষের জন্য খুবই লাভবান, এবং যেটা হচ্ছে ভিয়েতনামি মালটা বাণিজ্যিকভাবে চাষের জন্য খুবই লাভবান। তো আপনারা এই চারাগুলো আপনারা পেয়ে যাবেন, আপনাদের হাতে আমি পৌঁছে দিতে পারবো ন্যায্য মূল্যে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা দেখলেন ভিডিওগুলো এবং বিভিন্ন গাছগুলো দেখালাম এবং গাছের পরিচর্যা সম্বন্ধে এর আগে অনেক ভিডিও দেওয়া আছে। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে সুস্থ থাকবেন, ধন্যবাদ। আমি আর ভিডিও দীর্ঘায়িত না করে এখানেই রাখছি। সকলে সুস্থ থাকবেন।